আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশ্রয় দিতে হলে প্রশ্রয় দিতে হয়, প্রশ্রয় দিলে প্রশ্রয় পায়। আপনি যাকে আজ প্রশ্রয় দিচ্ছেন সে আপনাকে সময় মতো সাশ্রয়ীভাবে সময় দিচ্ছে তো? যদি সে সাশ্রয়ীভাবে সময় না দেয়, আপনার পরিসীমার পরিধিতে আপনার 24 ঘন্টার যে অংশটাতে সে আশ্রয় নিতে চাচ্ছে এবং আপনি তাকে প্রশ্রয় দিচ্ছেন, সে আপনাকে সাশ্রয়ীভাবে আক্ষেপণ থেকে দূরে নিয়ে এসে প্রজ্ঞাপন জারি করছে তো? সবিনয়ে অনুরোধে যাকে আপনি অনুনয় করছেন, যার সঙ্গোপনে মৌনতার মাঝে আপনি সংবরণ খুঁজে বেড়াচ্ছেন, আপনি কি জানেন সে আপনাকে কতটা আশ্রয় দিচ্ছে? আর তার মনের মাঝে আশ্রয় পেতে হলে তার প্রশ্রয়টাকে মানিয়ে নিতে হবে এবং যে কোনো ব্যাপারে আপনার সঙ্গিনীকে সম্মানটুকু রেখে তার সঙ্গোপনের সংকল্পটাকে জাহির করতে হবে। সঙ্গোপনের সংকল্পের মাঝে সংমিশ্রণ করে সংরক্ষণ করতে হবে। প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না এবং এই শূন্যস্থানের সান্নিধ্যে এসে আপনি যাকে আশ্রয় দিচ্ছেন, যার প্রশ্রয় আপনার কাছ থেকে পাচ্ছে, সে যেন আপনাকে সম্মান করতে না ভুলে। আত্মসম্মান বোধ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আশ্রয়, প্রশ্রয়, সম্মান সবকিছুর সংবেরণে কিন্তু আত্মসম্মান সংবদ্ধভাবে সংশ্লিষ্ট। সময়ের দাম জগতে সবচেয়ে বেশি মূল্যবান। যাকে সময় দিচ্ছেন সে যাতে আপনার সময়টাকে সংরক্ষণ করতে পারে। আমি আফসানা ইয়াসমিন Aurthi, চাইল্ড সাইকোলজিস্ট। মাঝে মাঝে কবিতা পড়তে ভালোবাসি। আজকে একটি ছোট্ট আমার একটি স্বরচিত কবিতা আপনাদের সাথে শেয়ার করলাম। এর নামটা দিচ্ছি আমি আশ্রয়ের প্রশ্রয়। খুব ভালো থাকবেন।